Suvendu Adhikari, সুকান্ত মজুমদার, সুজন চক্রবর্তী, অধীর চৌধুরীদের ছিল, আছে, থাকবে। এই বাংলাটা ডেরেক ওব্রায়েনের ছিল, আছে, থাকবে, কিন্তু এই বাংলাটা কখনো রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের হবে না। এবং সে কারণে তাদেরকে আইসোলেট করা, বাদ দেওয়া এবং মূল বাসিন্দা, মূল নিবাসী যারা, তাদেরকে রাখার এই প্রচেষ্টা হচ্ছে SIR. SIR বাংলাতে হচ্ছেই। ব্রেকিং নিউজ এই মুহূর্তে, যাদের মনে ওয়ান পার্সেন্ট, এক শতাংশ হলেও শঙ্কা ছিল যে SIR হবে কি হবে না, তাদের জন্য জানিয়ে রাখতে চাই এই মুহূর্তে SIR হচ্ছেই। এবং ঠিক সেই জায়গা থেকে ব্রেকিং নিউজ এই মুহূর্তে, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, SIR হচ্ছে এবং deputy election commissioner Gyanesh Bharti এখানে এসেছেন এবং তার পাশাপাশি যে কোনো মুহূর্তে বিজ্ঞপ্তি জারি হতে পারে। সময়ের অপেক্ষা, SIR বাংলায় হওয়া, বিজ্ঞপ্তি জারি করা সময়ের অপেক্ষা। আমি মূল যে অংশ সেই অংশতে যাব, কিন্তু তার আগে আপনাদের বলে রাখতে চাই, দেখুন এই SIR হচ্ছে, SIR নিয়ে নেতারা লাফালাফি করবে ইত্যাদি ইত্যাদি, কিন্তু প্রবলেমটা হচ্ছে আমি যে অংশে যাব, SIR তো হচ্ছে, কিন্তু আপনি নিশ্চিন্তভাবে বাঁচতে পারবেন তো? এটা সবচেয়ে বড় প্রশ্ন। প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা আমাদের প্রতিনিধি আজ ইলেকশন কমিশনের অফিসের বাইরে দাঁড়িয়েছিল। এটা আগামী চার মিনিটের এই মজার যে সিকোয়েন্স সেটা মিস করবেন না। প্রিয়াঙ্কা আজকে দেখতে পায় ইলেকশন কমিশনের অফিসের বাইরে কিছু জন SIR নিয়ে বিরোধিতা করছে, SIR নিয়ে তাদের ব্যাপক আপত্তি। আমাদের প্রতিনিধি সেই মানুষজনকে জিজ্ঞেস করে যে SIR নিয়ে কি আপত্তি, আপনারা কেন বলছেন SIR হবে না বা SIR এর বিরোধিতা কেন করছেন? তারা বলে আমাদের নাম বাদ চলে যেতে পারে। তারা প্রশ্ন করা হয় যে কেন বাদ যাবে, আপনারা কি বাংলাদেশি, আপনারা কি কোনোভাবে পূর্ববঙ্গ থেকে এসেছেন? বলছে না, আমরা তো এখানকারই, আমরা ভীষণভাবে এখানকার। তারপরে জিজ্ঞেস করা হয় আপনাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম নেই? তো বলেছে হ্যাঁ আমাদের নাম ছিল। তো জিজ্ঞেস করা হয় আধার কার্ড নেই? বলেছে হ্যাঁ আধার কার্ডও আছে। তবে তখন যে চার মিনিটের সিকোয়েন্সটা রচনা হয় সেটা আপনার দেখা উচিত। দেখুন,
দু হাজার দুই সালের লিস্টে আপনার বাড়ির পরিবারের নাম আছে ভোটার তালিকা?
হ্যাঁ হ্যাঁ আছে।
আপনি কতদিন ভোটার হয়েছেন?
আমি হয়েছে অনেক দিনই হয়েছে হয়েছে
আপনি তাহলে ভয় পাচ্ছেন কেন? আপনার পরিবারের লোকের নাম থাকলে আপনার তো নাম বাদ যাওয়ার ভয় নেই।
অবশ্যই, না না ভয় নেই, কিন্তু এখন যা দেখছি মিডিয়ার মধ্যে টিভি খুললে একই কথা, এনআরসি এনআরসি, মানে ভোটার লিস্টে নাম থাক।
SIR এর সাথে তো এনআরসির কোনো মিল, কোথাও লিঙ্ক নেই, কোথাও তো সামঞ্জস্য নেই।
ঠিক, হ্যাঁ ঠিকই আছে, কিন্তু এই যে এখন টিভি খুললে একটাই কথা যে ভোটার লিস্টে থেকে নাম বাদ যাবে, এই তেই হেন তেন, এটা কত কিছু বেরোচ্ছে।
কিন্তু বারবার তো বলা হচ্ছে নির্বাচন কমিশনের তরফ থেকে যে নাম দু হাজার দুই সালে যদি পরিবারের লোকজনের নাম থাকে তাহলে সেই নাম বাদ যাবেন।
বাদ যাবে না ঠিকই বলছো, কিন্তু দেখো টিভি খুললে এখন তো দেখতেই পাচ্ছি আমরা কত জায়গায় কত কি হচ্ছে, মানে যারা মারা গেছে তাদের মানে লিস্ট থেকে বাদ দিক না, তাতে কোনো সমস্যা নেই আমাদের, কিন্তু আমরা যারা ভোট দিচ্ছি, ভোট দিই, তাদেরকে কেন বাদ দেওয়া হবে?
হ্যাঁ, আপনার আধার কার্ড আছে?
হ্যাঁ, আধার কার্ড, I card সবই আছে।
আপনার বাঙাল বা বাংলাদেশ থেকে এসেছেন বা আপনার পূর্বপুরুষরা বাংলাদেশ?
না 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 না, এখানে এখানেই বাসিন্দা,
আপনার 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 voter I card, Aadhaar card?
সবই আছে।
আপনি কত সালে প্রথম ভোট দেন?
আমি যত সম্ভব মনে হচ্ছে দু হাজার পাঁচে।
আপনার নাম?
পূর্ণিমা দাস।
দিদি চলে যাচ্ছেন, একটু কথা বলুন। দিদি দিদি একটু কথা বলে যান। আপনি কার্ড নিয়ে দাঁড়িয়েছিলেন, আপনি কোথা থেকে, কোথায় থাকেন?
এই তো আমরা এখানেই থাকি, এই রাতারাতি বাসিন্দার আমরা।
এখানেরই বাসিন্দা। আপনি কোনো সংগঠনের তরফ থেকে আপনারা এসেছেন?
না,
আপনি এখানে এসেছেন, আপনি আপনার পরিবারের লোকজনের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে আপনি নিজের নাম বাদ যাওয়ার ভয় পাচ্ছেন কেন?
ভয় এই তো সব হচ্ছে বলেই তাই আমরা এসেছি সবাই।
কিছু তো হচ্ছে না, মানে দু হাজার দুই দুই সালে আসলে তো এই এইভাবে নাম বাদ যায় না।
না না
মানে আপনাদেরকে কেউ এখানে আসতে বলেছে যে কারণে আপনারা এসেছেন?
না না না, ঘটনাটা ঘটছে বলেই আমরা সবাই আমাকে আমার নিয়ে আসা হয়েছে, তাই আমি এসেছি।
ভয়টা তাহলে কিসের? না না, এমনিতেও মানে আপনারা সবাই এসেছেন, নিশ্চয়ই আপনাদেরকে কেউ আসতে বলেছে, আপনারা তো এমনি আসেননি।
না
বলতে পারেন আপনি।
না না, কেউ বলিনি, আমরাই এসেছি, আমরা এসেছি।
আপনার নাম?
আমার নাম টুকু দাস।
আচ্ছা, আধার কার্ড কত সালে আপনার?
আচ্ছা, সব আছে, যেটা দেখতে হবে আমার, আমি নিয়ে এসেছি সব সঙ্গে।
আধার না, এমনি আধার কার্ডটা কত সালে বানিয়েছিলেন?
দুই সালে।
দু হাজার দুই সালে। দু হাজার দুই সালে আধার কার্ড বানিয়েছিলেন?
হ্যাঁ হতে পারে, হ্যাঁ।
হ্যাঁ,
এই এই বড়দি দাঁড়ান ভাস।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। তো হাতে কার্ড নিয়ে দাঁড়িয়েছিলেন?
এম দাঁড়াইছিলাম আমি কাটনিয়া।
আপনি তো বাঙাল?
হ্যাঁ হ্যাঁ,
আমিও বাঙাল। আপনারা কত সালে এসেছেন?
আমি ওইটা বলতে পারবো না, আমি ছোটবেলা আসছি তো,
জন্মই এখানে।
হ্যাঁ, বলতে পারবেন না?
জন্ম এখানে, আমিও বলতে পারবো না কিছু।
কত সালে এসেছেন জানেন না? ভোটার I voter card আপনার দু হাজার দুই সালে আপনি ভোট দিয়েছেন?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দু হাজার দুই সালে ভোট দিয়েছিলেন।
তার আগেও ভোট দেওয়া, তার আগের থেকে প্রথম থেকে ভোট দেওয়া।
তারপরে তারপরেও ভয় পাচ্ছেন?
তা ভয় পাচ্ছি, বহু লোকের নাম বাদ যাচ্ছে, ওই এক মহিলা বাদ গেছে, কিন্তু তা আমাদের তো আছে, তবু আতঙ্ক যদি হ্যারাসমেন্ট হয়।
কিন্তু দু হাজার দুই সালে ভোট দিলে তো নাম বাদ যায় না। সালে আপনার নাম ছিল?
দুই হাজার দুই না, আমার চৌরানব্বই পঁচাশি ছিয়ানব্বই ছিয়ানব্বই সাল থেকে আমার ছিয়ানব্বই সালের থেকে আমার নাম ভোটার।
চুরানব্বইতে ছিল, চুরানব্বই থেকে আপনার নাম আছে?
নাম আছে, হ্যাঁ।
আপনার দু হাজার দুই সালেও তাহলে নাম ছিল, তাহলে আপনি কেন চিন্তা করছেন?
আর নেটে নেটে দেখছি যে নাম নেই।
নেটে কোথায় দেখেছেন আপনি নাম নেই? দু হাজার দুই সালের লিস্টে আপনার নাম নেই?
হ্যাঁ, না, নেটে
দু হাজার দুই সালের লিস্টে আপনার চুয়ান্ন সালের চুরানব্বই এর লিস্টে নাম আছে, দু হাজার দুই নাম নেই?
নাম নেই।
দু হাজার দুই নাম নেই কেন? আপনি যদি চুরানব্বই এর ভোটার হন, আপনার ভোটার কার্ড কই?
হ্যাঁ, সে নাই কেন? সেটা সেটা যারা এলাকায় ঢোকে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম পরিমল মাঝি।
আচ্ছা কাকিমা, কোথা থাকেন আপনি?
হ্যাঁ, বাগুইআটি, জগৎপুর, মিদা মার্কেট।
বাঙাল? আপনি বাঙাল?
হ্যাঁ, বাঙাল, আমি বাঙাল।
আমিও বাঙাল। দু হাজার দুই সালে ভোট দিয়েছেন?
ভোট আছে। হ্যাঁ হ্যাঁ, নাম বাদ গেছে।
নাম বাদ গেছে? নাম বাদ গেছে? দু হাজার দুইয়ের লিস্টে আপনি ভোট দিলে কি করে নাম বাদ যাবে?
আমি আবার লিস্ট কম্পিউটারে বাইর করে নিয়ে এসেছি। আমি তো মোবাইলে দেখছি, মোবাইলে ওরা বলে দিয়েছে, তারপরে আবার কাউন্সিলের কাছে নিয়ে গেছি, সেও বলেছে।
কত সালে আইছেন
এই সাল সোল আমি বাবা,
দেশে? কত সালে এসছেন আপনি? দেশে এসছেন না আপনার বাড়ির লোক দেশে এসছেন?
আমার বাড়ির লোক আগে এ দেশে আসছে, আমিও আসছি, আমার ছেলে মেয়ের জন্ম এখানে।
আপনি কত সালে এসছেন?
আর তো সাল আমি বলতে পারবো না, অতদূর লেখাপড়া তো জানি না।
কত সালে দেশে এই দেশে এসছেন মনে নেই?
আমার রেশন কার্ড আছে, ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, আমার ছেলের সিভিল সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট, ওদের রেশন কার্ড, ভোটার কার্ড, আধার কার্ড, হ্যাঁ, স্বাস্থ্যসাথী কার্ড আছে, আমার বড় লক্ষ্মী ভাতার পাই, সব আছে।
স্বাস্থ্যসাথী কার্ড আছে? লক্ষ্মী ভাতা পান?
কিন্তু আমার নামটা আমি দুঃখিত খুব, জানো, সঞ্চিতা হালদার।
আপনার নাম?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।